টেকনিক্যাল টিমের এই সদস্যকে বিদায় জানাতে চলেছে ইস্টবেঙ্গল। হতশ্রী ফুটবলের মধ্য দিয়ে গত মরশুম শেষ করেছে ইমামি ইস্টবেঙ্গল। পূর্বে সুপার কাপ জয় করার মধ্য দিয়ে সকলের মন জয় করার পর গত সিজনের প্রথম থেকেই প্রভাব বিস্তার করার লক্ষ্য থাকলেও সেটা সম্ভব হয়নি। আগের সিজনে ডুরান্ড কাপের ফাইনালে উঠলেও এবার ছিটকে যেতে হয়েছে কোয়ার্টার ফাইনালে। আই লিগের দলের কাছে এমন পরাজয় কিছুতেই ভালোভাবে নেয়নি সমর্থকরা। পরবর্তীতে দেশের প্রথম ডিভিশন লিগ তথা আইএসএল এ জয় দিয়ে শুরু করার পরিকল্পনা থাকলেও সেটা সম্ভব হয়নি। পরাজিত হতে হয়েছিল একের পর এক টানা ছয়টি ম্যাচ। এমন পরিস্থিতিতে বদল করা হয়েছিল দলের কোচ। তারপর দলের দায়িত্ব তুলে দেওয়া হয়েছিল অস্কার ব্রুজনের হাতে। এই বিদেশি কোচের তত্ত্বাবধানে এএফসির চ্যালেঞ্জ লিগের কোয়ার্টার ফাইনালে ভালো পারফরমেন্স করার পর ইন্ডিয়ান সুপার লিগেও জয়ের মুখ দেখেছিল মশাল ব্রিগেড, যার ফলে একটা সময় তলানিতে থাকতে হলেও সেখান থেকে ধীরে ধীরে কিছুটা উপরে উঠে এসেছিল ইস্টবেঙ্গল। স্বাভাবিকভাবেই নতুন করে সুপার সিক্সে যাওয়ার স্বপ্ন দেখতে শুরু করেছিল লাল হলুদ জনতা, কিন্তু সেটা সম্ভব হয়নি। চেন্নাইন এফসির কাছে পরাজিত হওয়ার পর প্লে অফে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে গিয়েছিল এই দলের, কিন্তু তবুও সহজে হাল ছাড়তে নারাজ ছিলেন অস্কার ব্রুজোন। দলের ফুটবলারদের চোট আঘাতের পাশাপাশি আরও একাধিক সমস্যা নিয়েই লড়াই করতে শুরু করেছিল মশাল ব্রিগেড। এমনকি টানা তিনটে ম্যাচে সহজ জয় পেয়েছিল সৌভিক চক্রবর্তীরা, কিন্তু ঘরের মাঠে বেঙ্গালুরু এফসির কাছে এগিয়ে থেকেও আসেনি জয়। শেষ পর্যন্ত পয়েন্ট ভাগাভাগি করেই মাঠ ছাড়তে হয়েছিল উভয় দলকে, যার ফলে প্লে অফে যাওয়ার স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায় ইস্টবেঙ্গলের। তবে পুরনো সমস্ত কিছু ভুলে অনেক আগে থেকেই নতুন সিজনের জন্য দল গঠনের কাজে তৎপরতা দেখাতে শুরু করেছে লাল হলুদ ম্যানেজমেন্ট। আসন্ন ফুটবল মরশুমে দলের পারফরমেন্সের কথা মাথায় রেখেই শক্তিশালী দল গঠনে তৎপর ইস্টবেঙ্গল। তবে শুধুমাত্র ফুটবলার নয়, দলের অন্দরে অর্থাৎ টেকনিক্যাল টিমেও দেখা যেতে চলেছে একাধিক বদল। এক্ষেত্রে হয়তো চাকরি হারাতে চলেছেন সিটিও অময় ঘোষাল। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। বিশেষ সূত্র মারফত খবর, এক্ষেত্রে অময়ের পরিবর্তে অনেক আগে থেকেই নাকি দায়িত্ব পালন করে আসছেন থাংবই সিংটো।